গ্রুপ পর্বের শেষ ম্যাচেও জয় ভারতীয় ক্রিকেট টিমের। নেদারল্যান্ডসের বিরুদ্ধে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে 17 রানের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। বিস্ফোরক ব্যাটিং পারফরমেন্স শিবম দুবের, ব্যাটে বলে পারফরমেন্স করেছেন তিনি এবং বল হাতে ম্যাজিক বরুণ চক্রবর্তীর। এবং ভারতীয় ক্রিকেট টিম 2026 টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বের 4 ম্যাচেই জয় পেয়েছে। প্রথম ম্যাচ মুম্বাইয়ে ইউএস এর বিরুদ্ধে, দ্বিতীয় ম্যাচ দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে নামিবিয়ার বিরুদ্ধে জয় এবং তৃতীয় ম্যাচ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে কলম্বোতে দুর্দান্ত জয় এবং শেষ ম্যাচ নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আহমেদাবাদে নেদারল্যান্ডসের বিরুদ্ধে 17 রানের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। গ্রুপ পর্বের 4 ম্যাচেই 4 জয় ভারতীয় ক্রিকেট টিমের। দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আমরা দেখেছি শিবম দুবের। এই ম্যাচেও আমাদের ওপেনার অভিষেক শর্মা ব্যর্থ। 2026 টি-20 বিশ্বকাপে তিনি 3 ম্যাচ খেলেছেন এবং 3 ম্যাচেই 0 রানে আউট হয়েছেন। ইউএস এর বিরুদ্ধে 0, পাকিস্তানের বিরুদ্ধে 0 এবং আজ নেদারল্যান্ডসের বিরুদ্ধেও 0 রানে আউট হয়েছেন অভিষেক শর্মা। আশা করব যে সুপার 8 এর ম্যাচে বা নকআউটের ম্যাচে, সেমিফাইনাল বা ফাইনালের মতো মঞ্চে তিনি যেন ব্যাট হাতে ম্যাচ উইনিং পারফরমেন্স করতে পারেন, এটাই আমরা আশা করব। কিন্তু 3 ম্যাচেই 0 রানে আউট হয়েছেন বিশ্বকাপে অভিষেক শর্মা। ঈশান কিষান 7 বলে 18 রান করে আউট হয়েছেন এবং ক্যাপ্টেন suryakumar yadav 28 বলে 34 রান করেছেন এবং তিলক ভার্মা অবশেষে প্রথম 3 ম্যাচে তিনি 25 রান করে আউট হয়েছেন এবং আজকে 27 বলে 31 রান করেছেন নেদারল্যান্ডসের বিরুদ্ধে। এবং দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আবারও আমাদের শিবম দুবের, অলরাউন্ডার শিবম দুবের ম্যাচ উইনিং পারফরমেন্স। মাত্র 25 বলে তিনি বিস্ফোরক মেজাজে অর্ধশত রান করেছেন এবং শেষ পর্যন্ত এই ইনিংসে 31 বলে 66 রান করেছেন শিবম দুবে। 4টে বাউন্ডারি, 6টা ওভার বাউন্ডারি মেরেছেন শিবম দুবে। 200-র অধিক স্ট্রাইক রেটে বিস্ফোরক মেজাজে ব্যাটিং করেছেন শিবম দুবে। এবং হার্দিক পান্ডিয়াও 21 বলে 30 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। এবং ভারতীয় ক্রিকেট টিম এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং প্রথমে ব্যাটিং করার পর 193 রান করে 6 উইকেটের বিনিময়ে এবং 194 রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে নেদারল্যান্ডস ক্রিকেট টিম মাত্র 176 রান করেছে 7 উইকেটের বিনিময়ে। 17 রানের ব্যবধানে জয় ভারতীয় ক্রিকেট টিমের। নেদারল্যান্ডস এই ম্যাচে জয়ের জন্য খেলেনি, যদি জয়ের জন্য চেষ্টা করতো তাহলে হয়তো 150-র নিচেই অল আউট হয়ে যেত, কিন্তু নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা প্রায় সবাই 20, 25, 30 রান করেছে, কেননা জয়ের জন্য চেষ্টা করেনি, শুধুমাত্র 20 ওভার খেলার চেষ্টা করেছে, না হলে এই ম্যাচে আগেই অল আউট হতো নেদারল্যান্ডস ক্রিকেট টিম। এবং ভারতীয় ক্রিকেট টিমের বোলারদের মধ্যে জসপ্রীত বুমরা 3 ওভার 17 রান দিয়ে 1 উইকেট, আর্শদীপ সিং কোনো উইকেট পাননি, 3 ওভার বোলিং করেছেন, 22 রান দিয়েছেন। বরুণ চক্রবর্তী আবারও ব্রেক থ্রু দিয়েছে, প্রথম ওভারেই, পাওয়ার প্লে শেষ ওভারে তিনি বোলিং করেছেন এবং প্রথম ওভারেই উইকেট শিকার করেছেন বরুণ চক্রবর্তী। এই ম্যাচে 3 ওভার বোলিং করেছেন, 14 রান দিয়ে 3 উইকেট, হ্যাটট্রিক করার সুযোগ ছিল। ওয়াশিংটন সুন্দর এক্সপেন্সিভ 4 ওভার 36 রান দিয়ে কোনো উইকেট পাননি। হার্দিক পান্ডিয়া এক্সপেন্সিভ 3 ওভারে 40 রান দিয়েছেন এবং 1 উইকেট শিকার করেছেন। অভিষেক শর্মাও বোলিং করেছেন, তিনি উইকেট পাননি। এবং অলরাউন্ডার শিবম দুবের ম্যাচ উইনিং পারফরমেন্স ব্যাট হাতে, শিবম দুবের ব্যাট হাতে 31 বলে 66 রানের ইনিংসের পর বল হাতে 3 ওভার বোলিং করেছেন, 35 রান দিয়ে 2 উইকেট শিকার করেছেন এবং ম্যাচ উইনিং পারফরমেন্স শিবম দুবের, ব্যাটে বলে অনবদ্য পারফরমেন্স। ভারতীয় ক্রিকেট টিম যদি 2026 টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়, সেমিফাইনাল, সুপার এইটের ম্যাচ, ফাইনাল ম্যাচে মনে রাখবেন আমাদের অলরাউন্ডার ক্রিকেটার শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, আকসার পাটেলের ব্যাটে বলে পারফরমেন্স গুরুত্বপূর্ণ হবে। এবং আমার মনে হয় যে শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, আকসার পাটেল আমাদের অলরাউন্ডাররা বড় ম্যাচেও, সুপার এইটের ম্যাচের পর নকআউটের সেমিফাইনাল, ফাইনাল ম্যাচেও ভালো পারফরমেন্স করবে, ম্যাচ উইনিং পারফরমেন্স করবে। গ্রুপ পর্বের 4 ম্যাচেই জয় ভারতীয় ক্রিকেট টিমের এবং সুপার এইটে ভারতীয় ক্রিকেট টিমের 3 ম্যাচ। প্রথম ম্যাচ ভারতীয় ক্রিকেট টিম খেলবে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে 22শে ফেব্রুয়ারি শক্তিশালী সাউথ আফ্রিকার বিরুদ্ধে। দ্বিতীয় ম্যাচ চেন্নাইয়ের চেপকে জিম্বাবুয়ের বিরুদ্ধে এবং তৃতীয় ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। আমরা আশা করব যেভাবে ভালো ফর্মে রয়েছে ভারতীয় ক্রিকেট টিম, সুপার এইটে 3 ম্যাচেই জয় পাবে এবং ভারত সেমিফাইনালে জায়গা সুনিশ্চিত করবে। কি মনে হচ্ছে আপনাদের, ভারতীয় ক্রিকেট টিম কি গ্রুপ পর্বের মতো সুপার এইটের ম্যাচেও 3 ম্যাচেই জয় পাবে এবং সেমিফাইনালে জায়গা সুনিশ্চিত করবে? আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।